আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, আজকে একেবারে ছোট কিছু বাচ্চা মহিষের দাম দর জানাবো যে আজকে ছোট বাচ্চা মহিষের বাজার দর কেমন যাচ্ছে, কত দাম। এই যে মহিষগুলো এগুলো প্রত্যেকটি খামারের উপযোগী, এর চাইতে ছোটও আছে। তো এই মহিষের বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেব। তো যে সকল নতুন দর্শক ফেসবুক ও ইউটিউবে দেখবেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যেহেতু ভিডিওগুলো করা হয় সারা হয় আপনাদের জন্য।
চাচা
আজকে হয়তো বা হোক না হোক, কিন্তু একদিন উপকার হবে ইনশাল্লাহ। তো আজকের বাজার দরগুলো কেমন যাচ্ছে বেশি কথা বাড়াবো না, ছোট্ট একটা ভিডিও করে ইনশাল্লাহ দাম দর জানা শুরু করে দেবো। তো এই যেখানে আমার একটা বাপ জানা আছে, এই সাইডে তো অনেক মহিষ আছে, দেখাবো নি পরে, পিছনেও আছে অনেক মহিষ, দেখলে এক দামগুলো জানেনি। আজকে কয়টা নিয়ে আসছেন? বেচা বিক্রি তো এখন হয় নাই, যে বৃষ্টি আজকে, ব্যবসা হবে মনে হচ্ছে আজকে,
আল্লাহ মিলেতেও পারে, দাম দর যখন হচ্ছে।
দাম দর হচ্ছে মাশাআল্লাহ। এই যে এই জোড়ার দাম কেমন? একবার ফিক্স দাম এটা? হ্যাঁ, একটু বিক্রির দাম দর বলেন যে কত হলে বিক্রি হতে পারে। 55, 155, মাশাআল্লাহ। দর্শক একেবারে ফিক্স একটা দাম বললাম, 1,55,000 টাকা। তো তারপর আমরা দাম জানবো, যেহেতু দেখেন মালের শেষ নেই, এদিকে অনেক মাল আছে, এদিকে গোড়ায় যাবো হনি। মহাজন সাহেব, এই জোড়ার দাম কেমন রাখছেন?
দাম আছে 1.5 লাখ।
1.5 লাখ চাচ্ছেন। এটা কাস্টমারের দাম দিচ্ছে কেমন মহাজন? 1,30,000-32, দেওয়া তো যাচ্ছে না এলা দামে, টার্গেট 40। আপনার মুখটা সবাই চিনে তো, ওই জন্য একটু ভালো লাগে কথা বলতে। দর্শক, এই চাচা বের ওই যে চ্যানেল I একটা প্রতিবেদন করছিল সামনে বছর, তো ওই জন্য চাচা সবাই চেনে, সবাই বলে যে চাচার ভিডিও করেন, তো ওই জন্য চাচার ভিডিওটা করলাম। এই যে এর পরে যে জোড়াটা চাচাটা কত হলে বিক্রি করা যাবে? এর পরেরটা ওই রকমই 30-35, 1,30,000-35 হলে বেচা বিক্রি হবে এই জোড়াগুলা। প্রত্যেকটা ছেলে বাচ্চা মার্শাল্লাহ মার্শাল্লাহ। ভাইদের কতগুলো মোষ আছে ভাই?
আছে 16 পিস।
16 পিস। বেচা বিক্রি কি অবস্থা হয়েছে? দু একটা বৃষ্টির কারণে এখন হয় নাই।
বৃষ্টির কারণে
তো দু একটা মহিষ একটু দাম জানাবেন আমার দর্শকের উদ্দেশ্যে, যেহেতু আপনাদের সব মহিষগুলো এগুলো বড় সাইজ আছে, অনেক বড়। এই যে জোড়াটা দাঁড়িয়ে আছে, এটার দাম কেমন চাচ্ছেন? কেমন সস্তা বলতে কেমন সস্তা জানাবেন একটু।
40 হলে।
1,40,000 হলে বিক্রি হবে মাশাআল্লাহ। ভাই তো নাম্বার বলতে পারেন তাই না? ওকে দর্শক, ভাইয়ের নাম্বারটা লাস্টের দিকে দিব, যেহেতু ভিডিও শুরু করলাম নাম্বারটা দিলে আপনি ভিডিও দেখবেন না, লাস্টের নাম্বার দিব, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন। ভাইদের বাসা কোথায় প্রত্যেকটা আপডেট থাকবো। তাহলে এই যে এইটা কত হলে বিক্রি করা যাবে?
45।
1,45,000। খালি বিক্রির দামগুলো আমাকে জানাবেন, বুঝতে পেরেছেন? ঠিক আছে, 1,45,000 চলে গেল। তারপরে এইটা কত হলে বিক্রি করা যাবে?
150।
1.5 লক্ষ। দর্শক 1.5 লক্ষ বিক্রি দাম। একটা বয়সে আইডিয়া দিবেন, বয়স কেমন হয়তো বা আছে?
বয়স এগুলো 5 প্লাস।
5 থেকে 7 মাস হয়, দর্শক 5 থেকে 7 মাস বয়স আছে, 1.5 লক্ষ। তারপরে এই জোড়াটা ভাইয়া কত হলে বিক্রি করা যাবে?
এই জোড়া 60।
60,000। দর্শক 1,60,000। এগুলা মানের উপরে দাম হবে, মানের উপরে দাম হবে, প্রত্যেকটা মান আছে এরকম দাম হয়। তারপরে ভাইয়া এটা 70,000।
70।
দর্শক 1,70,000 জোড়া বিক্রি দাম। এগুলা দাম দরের সুযোগ নাই, যা চাচ্ছে এই দামে কেনা বেচা করবে।
না, একটু কমিশন আছে,
ভাল লাগলে কিন 2,500 কমিশন হবে। যদি একবারে কেউ বেশি নেই, যদি একবারে 8টা 10টা নিতে চায়, কেউ যদি মনে করে ভাই আমি 8টা 10টা একবারে নেবো, সেই ক্ষেত্রে কি
সীমিত।
কমিশন আছে।
কমিশন আছে? মার্শাল্লাহ একটা ফ্রি, মার্শাল্লাহ। তো এটা আরো ভালো একটা অফার, আরো ভালো। দর্শক 8টা 10টা নিলে একটা ফ্রি দিয়ে দেবে। কোনো খামারি ভাই থাকলে যোগাযোগ করবেন।
যাতে ভালো, হাত পা ভালো দেখে যাবে।
এটা যাতে ভালো, হাত পা মোটা তাজা আছে, তাই না? মার্শাল্লাহ। এইটা কত হলে বিক্রি করা যাবে? 180। মার্শাল্লাহ। আর লাস্টে কাট এই যে এই দুটো বকনা মহিষ, এই দুটো বকনা মহিষ কত হলে সেল হতে পারে?
দুটা বক না।
টিভি
60,000। 160,000। দর্শক 1,60,000। তাহলে এটা ভাই শেষ সময় 1,60,000। এটা লাস্টে 1,60,000, 1,60,000। ওই সাইড আছে যাচ্ছি আপনাকে এই জায়গাতে এই কয়টা বাচ্চা কেউ কিনতে চায় তাহলে যেন ফোন দিয়ে যোগাযোগ করে বাচ্চাগুলো নিতে পারে। তো ভাই তাহলে আপনাদের তো আর অনেক মাল আছে, দাম তো জানবো হনি, লাস্টে আরেকবার নাম্বার নেবো হনি, তাহলে এখন একটু নাম্বারটা দিয়ে দেন আমাকে।
01766 027 632।
01766027632। যে কোনো দর্শক যে কোনো মতে ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে কিনতে পারবে।
Imo WhatsApp.
মার্শাল্লাহ। একটু আসেন ভাই, ভাইয়ের আলম কালেকশন আছে দেখি, আর এগুলো দাম জানি, একটু বড় সাইজের আছে এগুলা। মার্শাল্লাহ। একটা ভাইরে যত মোষ ভাই, কেমন দেখছেন কত শেষ নেই। ভাইরা তো অনেক বড় ভাই, এটা কেমন দাম বিক্রি হতে পারে?
90।
90,000, 1,90,000। মার্শাল্লাহ। এগুলো বয়স কত মাস? 10 মাস প্লাস, 10-12 মাস, 10 প্লাস আছে মার্শাল্লাহ।
10 প্লাস।
এখনো বছর হয় নাই বড় ভাই, এগুলা বছর প্লাস হয়ে গেছে, এগুলা দুই দাঁত বয়স। কত বিক্রির দামটা? ও ও বুঝতে পেরেছি, ও ঠিক আছে। দর্শক দাম দর, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
এখান থেকে আপনার শেষ।
দর্শক এটা কথাবার্তা হচ্ছে।
তাহলে তো আপনার কাছে পৌঁছে দেয়।
মাশাআল্লাহ। ভাইরা কি দাম দর করতেছেন ভাই?
এবার আসেন ভাই,
ও দেখেছেন, মাশাআল্লাহ। জাতগত তো ভালোই আছে, একটু দাম জানি। ভাইদের বাসা কোথায়? নাটোর থেকে আসছে মাশাআল্লাহ।
নাটক।
দেখেন ভালো করে ফাঁকে নেন ভাই, নিয়ে ভালো করে দেখেন, দেখে শুনে।
নাটোর গেছিলাম ভাই, নাটোর তেবাড়িয়া।
দর্শক দাম দর হচ্ছে, দেখাশোনা হচ্ছে, কথা বলি আমরা ইনশাল্লাহ। একটু ফাঁকে নিয়ে যান, হ্যাঁ ভালো লাগবে দেখতে। দর্শক আমি তো বলছি দাম দর যেহেতু হচ্ছে কথা বলি নাই, তখন আমদানি পর্যাপ্ত পরিমাণ আছে, আরও আমদানি হয় বৃষ্টির কারণে মোটামুটি কম, এর সাথে বেশি আমদানি হয়ে থাকে হাটটাতে, কিন্তু সকাল থেকে আজকে বৃষ্টি। ভাই দাম কেমন চাচ্ছেন জোড়াটার?
ভাই খরিদ্দারের সাথে কথা।
ও বুঝতে পেরেছি ভাই, হচ্ছে কাস্টমার সঙ্গে কথা বলতেছি, ওই জন্য এখন দাম জানা যাবে না। তো কথা বলতেছি, দাম না জানালে তো আমরা জোর করে দাম জানবো না। আমি একটু নেক্সট পেছন দিকে যাই আমরা। চাচা বিক্রি করেছেন, নিয়ে দাঁড়িয়ে আছেন চাচা?
সালাম আলাইকুম বাবা। বেচা হবে আল্লাহর যখন হুকুম হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এটা কি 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 জাত, এটা কি জাত চাচা?
এটা হলো ইন্ডিয়া জাত।
ইন্ডিয়ান। মাশাআল্লাহ। দাম কেমন চাচা?
এগুলোর দাম বেশি না বাবা, 255।
চাচা শোনেন, আপনি একটা লিগাল তথ্য দেন, অনেক দর্শক আমাকে কমেন্ট করছে যে আপনার চাচা লিগাল তথ্য দেয়, তো আসলে একটা লিগাল তথ্য দিতে হবে এই জোড়াটা যে কত হলে বিক্রি করা যায় ফিক্সড,
এই দুটো মাস ফিস বেচা হবে বাবা, 35,000 বেচা হবে।
এরকম হবে না।
না, 235 হলে বেচা যাবে।
জি এটাই দর্শক পছন্দ করে। দর্শক চাচা আজকে একটা লিগাল তথ্য দিল, প্রত্যেক হাটের মতনই একবার 235 এরকম হবে না। তো তাই যে সিঙ্গেলটা কত হলে বিক্রি করা যাবে? কত?
ওটা একবারে দাম নেবো 25।
একবার 125।
25।
হাতর যা কাদা মিনহাজ, এই কাদায় তো একবার আমরা কাদা কাদা হয়ে গেছি রে।
প্রচুর পরিমাণে কাদা ভাই হাটে,
দর্শক আমরা দেখালাম ভিডিওটার বেশি দূর বাড়াবো না, একটু এই সাইডে আসো মিনহাজ।
প্রচুর পরিমাণে কাদা। চলে
মিনহাজ এই যে এখানে দুটো সাদা অনেক আমদানি আছে কাল মিনহাজ আজকে।
আজকে আমদানি প্রচুর, বৃষ্টি না হলে আরো আমদানি হতো ভাই।
মাশাল্লাহ কও, মাশাল্লাহ কও। এটা একটু দাম জানি মিনহাজ, জানি শেষ করে দেবো ইনশাআল্লাহ।
সাদাগুলোর একটু
চাচা এই জোড়ার দাম কেমন?
চারশো 300 3 লক্ষ
3 লক্ষ চাচ্ছেন। কাস্টমারকে দাম দর বলেছে চাচা?
বলে।
কত বলেছে?
200, 170,
2 লক্ষ 1 লক্ষ 70 বলছে। দেওয়া যাচ্ছে না চাচা এলা দামে। টার্গেট কেমন আছে বাবা?
আরামস না, আরানা।
টার্গেটটা কেমন রাখছেন, কত হলে বিক্রি হতে পারে?
250।
2.5 লক্ষ। দর্শক 2.5 লক্ষ হলে বেচা বিক্রি করবে। তো আমরা আর ভিডিও না বাড়াই নাকি শেষ করে দিই, 8 মিনিট পার হয়ে গেছে। দেখা হবে নতুন কোন একটা স্থানে, এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।